হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম তালজাম বানানোর একটা রেসিপি। এখানে আমি এক কাপের মতো তাল নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি আধা কাপের মতো আটা। ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর একটু আটা দিতে হবে, প্রায় এক কাপ আটাই দিব। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আটার সাথে আমি লবণ এবং বেকিং পাউডার দিয়েছি। বেশ মেশানোর পর আমি এটা ঢেকে রাখবো। আমি সকালে মিক্স করে রেখেছি, সন্ধ্যায় বানাচ্ছি। এখানে আমি চিনি শিরা করে নিলাম, তারপরে তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি অল্প অল্প করে দিয়ে ছোট ছোট আকারে ভেজে নেব। এভাবে ছোট ছোট করে আমি তাল যা তালের বড়ার মতো বলেন, এগুলোকে যখন আমি শিরাতে দেবো তখন এগুলো জাম হবে। এইভাবে আপনারা ভেজেও খেতে পারেন, সাথে একটু চিনি দিয়ে, এটাও কিন্তু দারুণ মজা। আর যারা মিষ্টি পছন্দ করেন তারা এই চিনি শিরাতে একটু দিয়ে উঠিয়ে নেবেন ডুবিয়ে। এগুলো হচ্ছে চিনি ছাড়া ছাড়া আর এগুলো হচ্ছে রসে ভেজানো, মানে চিনি শিরাতে দেওয়া তালজাম। সবাইকে ধন্যবাদ।